এই চ্যানেলটি জাস্ট ইমেজ দিয়ে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আয় করছে। দেন আপনিও কিভাবে ইমেজ দিয়ে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে ওই চ্যানেলের মতন মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আয় করবেন। তো ওই চ্যানেলের মতন মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আয় করার জন্য আপনার ইমেজ দিয়ে প্রফেশনাল ভিডিও এডিট করা জানতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব কিভাবে ইমেজ দিয়ে প্রফেশনাল ভিডিও এডিট করবেন। দেন ইমেজ দিয়ে প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য আপনাদের চারটি ম্যাটেরিয়াল দরকার পড়বে। নাম্বার ওয়ান গল্পের স্ক্রিপ্টের, number two voice over, number three editing apps, number four গল্প অনুযায়ী ইমেজ। নাম্বার ওয়ান, ছোটোখাটো গল্প আপনার কাছে যদি না থাকে তাহলে চ্যাট জিপিটি অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন গল্প। দেন গল্প লিখে সার্চ দেওয়ার সাথে সাথে অনেকগুলো গল্পের অ্যাপ চলে আসবে। একটি অ্যাপ ডাউনলোড করে গল্পের একটি স্ক্রিপ্টেড নিয়ে নেবেন। দেন আমি চ্যাট জিপিটি থেকে একটি স্ক্রিপ্টেড নিয়ে নিলাম। Number two voice over. Voice over আপনি এআই অথবা নিজেই করে নিতে পারেন। দেন আমি আমারটা নিজেই করে নিলাম। নাম্বার থ্রি, মোবাইল দিয়ে ভিডিও এডিট করার জন্য অনেকগুলো অ্যাপেই প্লে স্টোরে অ্যাভেলেবেল করা আছে। তো আপনারা সবচেয়ে বেস্ট হবে মোবাইল দিয়ে ভিডিও এডিট করার জন্য ক্যাপকাট। তো যাদের কাছে আছে তো আছে, আর যাদের কাছে ক্যাপকাট অ্যাপসটা নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। নাম্বার ফোর, গল্প অনুযায়ী ইমেজ। গল্প অনুযায়ী ইমেজ তৈরি করার জন্য আমাদের গল্পের স্ক্রিপ্টটা কোন বিষয় নিয়ে এটা আমাদের পড়া লাগবে। তো আমাদের গল্পটা হলো গ্রামের একটি শান্ত রাস্তায় রমজান নামক একজন বৃদ্ধা হেঁটে যাচ্ছে। দেন এই জায়গায় আমাদের গ্রামের একটি শান্ত রাস্তার ইমেজ লাগবে। তো এই ইমেজটা তৈরি করার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে আইডিওগ্রাম এআই এই সাইটটা ওপেন করে নেব। ওপেন করার পর ইমেজ ক্রিয়েট অপশনে ক্লিক করে আমরা লিখব গ্রামের একটি শান্ত রাস্তা, ইমেজ তৈরি করে দাও। তো আমরা জেনারেটরের উপরে ক্লিক করে দেব, সাথে সাথে আমাদের চারটি ইমেজ তৈরি করে দিব। এই জায়গা থেকে আমাদের যে ইমেজটা ভালো লাগবে ওইটা আমরা ডাউনলোড করে দিব। এইভাবেই আমাদের যে ইমেজগুলো গল্প অনুযায়ী যে ইমেজগুলো দরকার লাগবে এগুলো আমরা ক্রিয়েট করে নেব। তো আমার ইমেজগুলো আমি আগে থেকে ক্রিয়েট করে নিছি। এখন আমরা চলে যাব কিভাবে capcut দিয়ে ইমেজ ভিডিও এডিটিং করব। দেন ক্যাপকাট অ্যাপটা ওপেন করে নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে ভয়েস অনুযায়ী যে ইমেজগুলো তৈরি করা হয়েছিল ওইগুলো সিলেক্ট করে নেবেন। অতঃপর অডিওর উপর ক্লিক করে আমাদের ভয়েস ওভারটা নিয়ে নিব। দেন ভয়েস অনুযায়ী আমাদের ইমেজগুলোকে কাট করে নিব। অতঃপর ভিডিওর টাইমলাইনের গ্যাপের উপর ক্লিক করে আমাদের ভিডিওটা আরও প্রফেশনাল করার জন্য ট্রানজেকশন অ্যাড করব। দেন ট্রানজেকশন অপশনে আসার পর ক্যামেরা অপশনের উপর ক্লিক করে পুলিং, পুল আউট অ্যানিমেশন প্রত্যেকটা ইমেজ ভিডিওর গ্যাপের মধ্যে লাগিয়ে নিব। অতঃপর ভিডিওর ইফেক্ট অপশনে ক্লিক করে রিপল ইফেক্টটাকে সিলেক্ট করে আমাদের ভিডিওর টাইমলাইন অনুযায়ী ইফেক্টটাকে টেনে বড় করে নিব। দেন আমাদের ভিডিও কমপ্লিট। তো ভিডিওটাকে সেভ অপশনে ক্লিক করে সেভ করে নিব। গ্রামের একটি শান্ত রাস্তায় রমজান নামের একজন বৃদ্ধা হাঁটছেন। তিনি অনেক কষ্টে জীবিকা নির্বাহ করেন। তার পরনে সাদা লুঙ্গি এবং একটি পুরনো জামা। হঠাৎ তার চোখে পড়ল রাস্তার পাশে একটি ক্ষুধার্ত কুকুর শুয়ে আছে।